ভাই, কি বলবো আপনাদেরকে, চলে এসেছি আমি নলেজ সিটি। এই একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, দেখেছেন? এই দেখুন, এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি, নতুন একটা বিল্ডিং তৈরি হয়েছে। এই দেখুন হচ্ছে, মানে টাইবিম দেওয়া হয়েছে, টাইবিম ঢালাই হয়ে গেছে, এই পেপার মারা আছে, দেখতে পাচ্ছেন, চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই হলো নলেজ সিটি, সেখানে যাব আমি। তো এই ধরনের যদি ভিডিও পেতে চান অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। যখনই এই ধরনের video, knowledge city video upload করব, আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সেখানে কিন্তু আমি যাব সরাসরি, দেখতে থাকুন। ওই ধরনের ভিডিও যদি পেতে চান, নলেজ সিটি কাজ মানে সম্পূর্ণ ভিডিও, আমি এক্ষুনি যাব ওখানে। তো ভাই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, দেখতে থাকুন। কেন আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তব ভিডিওগুলো তুলে ধরি। এসেছি আমি এখন আব্বাস সিদ্দিকী নলেজ সিটিতে, সেই চিত্রটা আমি আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি, আসুন দেখতে থাকুন। ওইখানে আমি যাব, সে ভিডিও আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান আপনারা মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটিকে কারা কারা ভালোবাসেন ভাই একটু কমেন্ট করবেন, অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন।